আল্লাহ আল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা বাংলাদেশ থেকে প্রবাসে আসতে চান, ভাই প্রবাস জীবন যে কত কষ্টর, যারা এই দেশে আইছে তারাই বোঝে। দেশে থেকে মনে করেন যে প্রবাস জীবন অনেক সুখের, এখানে আসবেন মানে আরামে বসে থাকবেন, চেয়ারে বসে থাকবেন, বসে বসে ইনকাম করবেন। ভাই এটা আপনাদের ভুল ধারণা। এই ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে প্রবাস জীবনে কত কষ্ট।
ভাই আমি পারি না, আপনি বাবা ধরে ভাই, আমি পারি না ভাই, আমি রোজা থাকতে না ভাই, ভাই আমি রোজা থাকতে না ভাই, ভাই আমি রোজা থাকতে না। আল্লাহ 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 আল্লাহ, তুমি রহমত করো আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। ভাই গো ভাই।
দেখছেন ভিডিওটা? এখানে বাংলাদেশে তো রোদের তাপমাত্রা নেই, বাংলাদেশে আর কত ডিগ্রি রোদ, এখানে যে রোদ, মানে আপনি যদি জুতা পরে রাস্তায় দাঁড়িয়ে থাকেন মনে হয় যে পা পুড়ে যাচ্ছে। এই রোদ, রোদের তাপে আপনার দশতলা পাঁচতলা বিল্ডিং এর উপরে উঠে কাজ করতে হয়, মানে গা একদম মানে জ্বলে পড়ে যায়, মানে আগুন মানে হিট হয়ে যায় শরীর একদম। আর যারা ফ্যামিলির লোকজন আছেন, এক মাসে একটু বেতন কম হলে মনে করেন যে ছেলে অন্য কোথাও টাকা রাখতেছে, একবারও মানে বুঝতেও চান না যে প্রবাস জীবনে ছেলেটা কেমন আছে, কেমন আছে, কি করতেছে। আর যারা প্রবাসে আসতে চাচ্ছেন ভাই, মানে দেশে কিছু করে খান, সবচেয়ে ভালো হবে। প্রবাসে আসার কোনো দরকার মনে করি না আমি। তারপর যদি আসেন ওটা আপনাদের ব্যক্তিগত বিষয়। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।